আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আমাদের 3 রোলার ফিড তৈরি করা মেশিন একটি সেল হলো। এই মেশিনটি নিতে আসছিল আমাদের কাছ থেকে সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ থেকে এক ভাই আমাদের কাছ থেকে এসে এই মেশিনটি ক্রয় করলো। তো আমাদের চকচকে রোহান সাহেব, তিনি চকচকভাবে তার পরিষ্কার হাত দিয়ে এই মেশিনটি সেট আপ করলো। তো আপনারা যারা আমাদের কাছ থেকে যে কোনো মেশিন নেন, অবশ্যই রোহান ভাই বা আমাদের যে টেকনিশিয়ানগুলো আছে সেই টেকনিশিয়ানগুলোই কিন্তু আপনাদের মেশিন সেট আপ করে দেয়। তো আপনারা যারা সরাসরি এই ভাইয়ের মতো দেখে শুনে ফিড তৈরি করা মেশিন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছে এসে নেবেন, কারণ আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। তাছাড়া সারা বাংলাদেশে একটি সুযোগ আছে, যেটা হলো আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে আমাদের লোক। এই সুযোগ কিন্তু একমাত্র বিডি এগ্রো ওয়ার্ল্ডই দিচ্ছে, তাছাড়া আর কেউ দেয় না। আর আমাদের মেশিন এত সুন্দর ফিনিশিং, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত সুন্দর এবং এত ভালো ফিনিশিং মেশিন আপনারা কোথাও পাবেন না। কারণ বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড কোয়ালিটিতে কোনো দিন হার মানে না, কোয়ালিটির সেরা মেশিন আমরাই বিক্রি করি। তো আপনারা যারা ফিড তৈরি করা মেশিন দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা নিজের খামারে ফিড তৈরি করতে চাচ্ছেন, আজই চলে আসুন আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।